তো মসজিদ এক পক্ষ আর হইল ওই আর সব এক পক্ষ। হ্যাঁ।
মসজিদে কার পক্ষ?
মসজিদে তো সবাই আছে, মসজিদ পক্ষ যারা সবাই মসজিদে জমিলে সবাই মসজিদে, আর ইসুফ এক পক্ষ একলাই, ইসুফ জমিন খায়।
সুরে জমিন দেছে মসজিদে, সেই জমিন ইসুফ দোল করিয়া খাইবে। সেই মসজিদে কমিটি লইয়া সব বইছে, ও আইয়া মোর স্বামী গো মোর বাসুরে মারামারি করিয়া হুনতনে আইয়া সবাই সারাই মারাই দিছে। ও আইয়া হেন আইয়া গাছ গাছরা কাটিয়া ও আমার জালে আইয়া ফিরাইছে, আমার জালেরে কোপাইছে, আমার মাইয়ারে কোপাইছে, ওর বউ ওর মাইয়ায় আর ওই খালিকিয়া ওর মায় এরা কোপাইয়া তাহা সেই হওয়াইয়া থুইছে।
আমার যেহেতু বাবা এবং চাচা এরা যেহেতু মিলিতভাবে যেহেতু জমিন দিয়েছিল, পরবর্তীতে সেই সম্পত্তি 40 বছর তামাক মসজিদে ভোগদখল করছে। ভোগদখল করার পরে তারা এই মরিয়া গেছে। মরিয়া যাওয়ার পরে এই গেছে বছর মসজিদের জমিনের জোর দখলভাবে সে যাদের কাছে ভোগদখল করতে মসজিদ দিয়েছে তাদের কাছে তো নেই খাতে তো দান্দাই নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে মসজিদে গত কালকে শুক্রবার দিন মুসল্লি নিয়ে সবাই মসজিদে বসা হয়েছে। ওই মুহূর্তে সভাপতি কথা বলতেছে, এই মুহূর্তে আমরা মুসল্লি কথা বলতেছি, সেখানে সে উত্তেজনা হইয়া সে আমাদের মুসল্লি, আমিও একজন মসজিদের, আমার সে কলারে ধরছে। কলারে ধরার পরে মানুষজনে সারাইছে পর মসজিদে খাটের উপরে ওই মসজিদের জানালার রড ছিল, সেই রড লইছে পিডানের পর দেবে এই জন্যে। পরবর্তীতে লোকজনে সারাই দিয়েছে পর আমরা ওখানে ছিলাম, সে বাড়িতে দৌড়ে এসে বাড়িতে দৌড়ে রান্দাও লইয়া আইয়া আমার বিডিয়া বাড়ির এই গাছ গাছরা এগুলো সব কাটিয়া লাইতেছে। আমার পরিবারে সেই আইয়া দেখছে, যখন নিষেধ করছে সেই ইসুফ এবং খালেক দুইজনে এবং হ্যার পরিবারে এরা আমার পরিবারে পিটাইছে। পিটাইয়া কাজ করিয়া হালাই দিয়া সে রান্দাও দিয়া আমার পরিবারে মাথা বাসাইয়া কূপ দিছে। সে হাত দিয়া এই বাজে করিয়া ফিরাইছে, সেই ফিরানের এই কোপ যেহেতু হাতে লাগছে। আমরা পরবর্তীতে থানায় গেছি রুগী নিয়ে, তারা বলছে থানা পক্ষ যে আমরা মেডিকেল নিয়ে ভর্তি করেন। আমরা মেডিকেল নিয়ে ভর্তি করিয়া এরপরে আমরা আসছি থানা পক্ষে, এরপর আমরা মামলা করছি সেই মেডিকেলের থেকে।
খালেক
আর এসবের বউ, এসবের মাইয়ায়, এসবের মায়, এরা আমার ভাইর বউরে হেন কোপাইছে, মালিয়ারে কোপাইছে, এই গাছগাছালিগুলো কাটিয়ে হেলাইছে। মসজিদে বইয়া যখন মারামারি, এই মসজিদের জমি জোর দখল করিয়া খাইতে আছে, এই কথা কওয়ার পর মসজিদ হইয়া গেলাম, কথা কতি মুরব্বীরা ফিরেই দিছে। ও বাড়িতে আইয়া ইসুফ আর ভাইরা আর মা এগুলো এই বাগানগুলো সব কাটিয়া তছনছ করিয়া লাইছে। দেখেন এই কেলা বাগান, ওই কেলাগুলো বাইরে এসে এই কেলাগুলা তখন আমার ভাইর বউ নিষেধ করে। নিষেধ করার পর আর একটা মাইয়া এসে মালিয়া, এই মালিয়ারে আর আমার ভাইর বউরে এহেন লইয়া কোপায়, কোপাইয়া হ্যাগুর বেহুশ করিয়া হালাই থইছে। তখন আমরা আইয়া ধরিয়া নিছি। এর পর আর ঘর দুয়ারও নিজে কোপাই কাপাইয়া হেবল লইয়া থানায় গেছে, এতে গেছে, এই ডাক্তার দ্বারে গেছে। আমরা পরম পরম শুনতে পাচ্ছি, আমরা হেন চলিয়ে গেছি গিয়া, ওর ঘর দুয়ারও নিজেই কোপাইছে। মুসল্লিরা, অনেক মুসল্লিরা শুক্রবার দিন সব।
মানে আর কইছে বাড়ির মানুষ মারামারি হয়েছে এই।
মসজিদে বই এই তয় তক্ক হেন বই এই ইসু লাড়ি দিয়েছে, এরপরে ঘুষি ঘুষি হয়েছে। এরপর তো এরা মসজিদ বাইকে দিয়েছে, বাইকে দিয়ে পরে এখানে মনে করেন ও বাড়ি যাইয়া দাউলে পরে কোপাকুপি ঘটনা করছে ইসু।
ওই 100টা হয়েছে, ওই হেরাই ওই বাইরে দোনোটা ওই ইসুফ খালে হেরা হেরা সাহাতো ভাই আমরা সারাই দিছি।
কোন বিষয় হয়েছে?
মসজিদের ভিতরে বইয়া হয়েছে একদম। হওয়ার পরে আমরা এখন সারাই দিছি, কিন্তু না এখান কোনো মাইরে জায়গা না, যদি মাইর করতে হয় তোমরা সবাই বাইরে।
আমি তো বাড়ির মানুষ, আমি কার পক্ষ নিতে পারি? আপনি
মিলে তর্ক বিতর্ক হয়েছে, এক পর্যায়ে ইসুফ লাড়ি নিছে, এরপর হে লেয়ার মসজিদের মানুষ এগোরে বাইর করে দিছে। বাইর করিয়ে দেওয়ার পরে ও ভিতরে যাইয়া যে শুনছি যে আইয়া ইসু কোপাইছে আর বউরে, এই তো আমি শুনছি। এই আমি
আর আপন বাইরে কোপাইছে এই কয়েকদিন আগে।
এটাই বলছি আর কি।
হ্যাঁ, কাল কি মোটামুটি মসজিদে কি কি ঘটনা ঘটছে?
স্থানীয় বিষয়টা সাক্ষাৎকার নিলে এটা
আমি যেটা বলি আপনি সেটা বলেন। আপনি কাল কি হয়েছে আপনি বলেন, কাল মসজিদে কি ঘটনা হয়েছে সেটা আপনি বলেন।
মসজিদের ওই দলিল সংক্রান্ত বিষয় নিয়ে বসাবসি।
হ্যাঁ।
এটা মসজিদের দলিলে কি সমস্যা, এটা স্থানীয় যারা এরা বোঝে। মানে দলিলের ব্যাপারে বসছে, বসার পরে এলোমেলো থেকে ঝগড়া ফেসাদের উৎপত্তি।
নাম কি?
এরা আমাদেরকে ধাওয়া করে, দাও নিয়ে, দাও, রাকসা, আতুর এগুলো নিয়ে এসে আমার ঘরের জানলা, 7-8টা জানলা ভেঙে চুরে ফেলায়, চারো সাইড ঘেরাও দেওয়া চারো সাইডে ঘরের, এবং কোবাইতে থাকে এলোপাতালি দাও দেওয়া, হুমকি দামকি, ইটপাট মাইরে আমার ঘরের ভিতরে ইটের অভাব নাই, এই ধরনের ই করছে। আমরা জানার ভয়ে এখন এই নিরাপত্তায় ভুগতেছি। আপনাদের সবাই দেশবাসীর কাছে এবং সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারা আইনগতভাবে সহযোগিতা করবেন এবং আমাদের নিরাপত্তা দেবেন এই বিষয়ে।
পরবর্তীতে আমরা থানায় যে সময় অভিযোগ করি, অভিযোগ করার পরে পুলিশ আইসা ওনারা বলে যে মেডিকেল ভর্তি করতে। পরে আমরা মেডিকেল মুলাদি স্বাস্থ্য কমপ্লেক্স ওইখানে ভর্তি করি। ভর্তি করার পর এখন ওই জায়গায় আছে চিকিৎসাধীন অবস্থায়, মানে সেলাই দেওয়া লাগছে ওইখানে।